নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মাসিক রাশিফল, ফেব্রুয়ারি রাশিফলের ভিডিও এবং বৃষ রাশির ভিডিও হতে হতে চলেছে। অর্থাৎ আপনি যখন একজন বৃষ রাশির মানুষ বা জাতক জাতিকা, ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি রেজাল্ট দেবে বা কি ফল দেবে এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি বৃষর জাতক বা জাতিকা, বৃষ রাশির মানুষ হলে কি রেজাল্ট পাবেন? দেখুন বন্ধুরা, বৃষ রাশির ক্ষেত্রে যা ট্রানজিট, যা গ্রহগত পরিবেশ বা পরিস্থিতি হয়ে রয়েছে, আসছি পরপর আলোচনা, কিন্তু একটা কথা জাস্ট বলে রাখি যে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কোনো জায়গায় কারোর সাথে একটু কথা বলে নিন, কারণ এগুলো এই ভিডিওটা চলার পথের বন্ধু বা গাইডলাইন। তাহলে বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানসগুলো কিন্তু কারোর সাথে কথা বলে নিতে হবে। শুরু করি বা শুরু করা যাক। বৃষর ক্ষেত্রে যা পরিস্থিতি, যা ট্রানজিট যেভাবে শুরু হচ্ছে, তাতে বৃষরাশির আপনি যখন একজন মানুষ বা আপনি যখন একজন জাতক বা জাতিকা, দেখুন বক্রী মঙ্গল মিথুনে অবস্থান, বক্রী বৃহস্পতি বৃষতে অবস্থান এবং রাহু শুক্রের যোগ মাস শুরু করছে। বৃষরাশির মানসিক চাপটা অনেক গুণ বেড়ে যাবে। একটা মেন্টাল স্ট্রেস বা মানসিকভাবে একটা প্রেসার, এটা কিন্তু বৃষরাশির মানুষজনদের চলছে। এবং একটা ঘটনা কি বলুন তো, এটা হবে যে টেনশানগুলো একের পর এক দুশ্চিন্তা বা চাপ, স্ট্রেস নানা রকমভাবে, আমি শুধু বলছি না আপনার পার্সোনাল কোনো ব্যাপার বা কিছু, চাপগুলো আপনার উপর পড়ছে বা বর্তাচ্ছে সামগ্রিক পরিবেশের, তো এটা একটু লক্ষ্য রেখে চলবেন। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বা নজর রাখতে হবে। কিন্তু এটা এক্সপেক্ট করতে পারি, বৃষর আপনি যখন একজন মানুষ বা জাতক জাতিকা, শরীরটা বৃষরাশির ক্ষেত্রে কম বেশি ভালো থাকছে। টুকরো টাকরা কিছু ভোগান্তি থাকতে পারে। যারা নর্মাল ধরুন মেডিসিন খান, কেউ প্রেশারের ওষুধ খান, কেউ সুগারের ওষুধ খান, ছোটোখাটো যেগুলো রোগ ভোগ থাকে। এবং দেখুন ফেব্রুয়ারি মানে সিজন চেঞ্জ হবে, এই যে ব্যাপারগুলো, একটা কোল্ড অ্যান্ড কাফের সমস্যা, এই যে ছোট ছোট প্রবলেমগুলো, এগুলো কিন্তু চলবে বা চলতে পারে বা চলার জায়গা রয়েছে। কিন্তু বন্ধুরা, আমি এটা এক্সপেক্ট করব বৃষর মানুষজন বড় শারীরিক ভোগান্তির জায়গা নেই বা হবে না। কিন্তু যদি কারোর কোনো দীর্ঘমেয়াদী কোনো রোগ ভোগ থাকে, যদি কোনো কেয়ারলেস হন, সেটা কিন্তু অসুবিধায় ফেলতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি কমন পাবলিক বা সাধারণ মানুষ খুব খুব যে অসুবিধার মধ্যে পড়বেন বা খুব যে সমস্যার মধ্যে পড়বেন, এটা কিন্তু বলা যাচ্ছে না। তাহলে আমি বলতে পারি বা ধরতে পারি যে শরীর ভালো থাকছে। কিন্তু বন্ধুরা, পিতার শরীর, বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর বা স্বাস্থ্য, এটা কিন্তু একটা টেনশানের জায়গা তৈরি করছে। কোনো না কোনোভাবে বাবা ভুগবেন, বাবা ভুগতে পারেন, বাবার শরীর বা স্বাস্থ্যের জায়গা ভালো চলছে না। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা মোটামুটি স্টেবল থাকবেন।
তো পিতার শরীর লক্ষ্য রাখতে হবে, পঞ্চমভাবে কেতু এবং শুক্র, রাহু শুক্রের যোগ রয়ে সেটা পঞ্চমকে দৃষ্টি দিচ্ছে। সন্তান নিয়ে একটা ট্রেস থাকছে, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের কার্যকলাপ, তাদের গতিবিধি, চালচলন, এগুলো নিয়ে কিন্তু আপনাকে একটা প্রবলেম ফেলতে পারে। যদিও যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে রান করছেন বা গর্ভাবস্থা সময় এগুলো চলছে, আমি আশা করছি তারা ভালো রেজাল্ট পাবেন, তারা পজিটিভ রেজাল্ট পাবেন। তা বোন যারা আমার আছেন তারা বা দিদিরা যারা চলছেন তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। সন্তান সম্ভবা এ মাসে ডেলিভারির ডেট এক্সপেক্টেড বেটার, কিন্তু আপনার হেলথ একটু ভোগাতে পারে সামান্য, বড় অসুবিধা নেই। পিতার হেলথটা খেয়াল রেখে চলুন। বন্ধুরা, এ মাসে দেখুন ভাগ্যদেবী প্রসন্ন, তো ভাগ্যের সাপোর্ট কম বেশি পাবেন। দৈব বা ডেস্টিনি এক্সপেক্টেড, আশা করতে পারি যে আপনাকে সাপোর্ট করবে বা আপনাকে হেল্প করছে। তাহলে অর্থের যে ক্রাইসিস, দেখুন বক্রী মঙ্গল দ্বিতীয়ায় অবস্থান কম বেশি অর্থনাশ করাবে। কিছু ক্ষেত্রে পরিবারের ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স থাকতে পারে, কিন্তু অর্থের যে চাপ ম্যানেজেবল এবং ফাইন্যান্সিয়াল ফ্লোটা ভালো হচ্ছে। ধরুন অনেকে থাকেন, অনেকে আছেন লোন দিতে হয়, ইএমআই দিতে হয়, কিস্তি শোধ করতে হয়, ভালোভাবে চলছে। কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারটা একটু দেখে, হিউজ ইনভেস্ট, বড় কেনাকাটি, বড় রকম কোনো ট্রানজ্যাকশানস বা এগুলো যদি করার ব্যাপার থাকে, আমি সাজেস্ট করব একটু দেখে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, একটু বুঝে শুনে চলাটা। কারণ রাহু শুক্রের যোগ রয়েছে, তো সিদ্ধান্তগুলো ভুল হতে পারে। যদিও গাড়িতে হয়তো প্রবলেম নেই, কিন্তু বাড়ি, ফ্ল্যাট, জায়গা জমি এগুলো অনেক অনেক বেশি সাবধানে এগোতে হচ্ছে। বাট ক্যাশ ফ্লো ভালো থাকছে, টাকার জায়গাটা ঠিকই আছে, এটা বলতে পারি। বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো ফল দিতে পারে। যদি কোনো ট্যুর থাকে, যদি কোনো ট্রাভেল থাকে, অফিসিয়াল কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যাপার থাকে, এটা কিন্তু ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দেবে। যদি কোনো ট্যুরের বা ট্রাভেলের ব্যাপার থাকে, ধরুন পুরী যাবেন বা এরকম কোনো ব্যাপারও থাকলে, পুরী মানে এরকম কোনো ব্যাপারও থাকলে সেটা আপনাকে পজিটিভ রেজাল্টই দিচ্ছে। আমি আসবো চাকরি বা বিজনেসের জায়গা, কারণ এটাই তো ইনকামের জায়গা বা ইনকামের দিক। তো চাকরি বা বিজনেসটা কেমন হবে সেটা একটু দেখে নিই বা দেখে নেওয়া যাক। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে সাকসেস কিন্তু ডিলে করাবে। এ মাস বৃষর ক্ষেত্রে আমি যেটা বলছিলাম, প্রথমে শুরু করেছিলাম যে প্রেশারটা অনেকটা বাড়ছে, ট্রেস অনেকটা বাড়ছে বা মানসিক চাপের জায়গা অনেকটা থাকছে। অ্যাকচুয়ালি এটা থাকবে এবং এটা কর্মক্ষেত্রে থাকছে বা এই জায়গাটার ফ্লোটা থাকছে। কিন্তু বিগত কিছুদিন ধরে বৃষরাশির বহু ফোন পাচ্ছি যে দাদা চাকরিটা থাকবে তো, চাকরি চলে যাওয়ার ব্যাপার নেই তো, এই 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 কথাটা, এই টাইপের কথাটা। কিন্তু এটা এক্সপেক্টেড যে চাকরি চলে যাওয়া, চাকরির চ্যুতি, চাকরির ছেদ, এগুলোর জায়গা কিন্তু এ মাসে নেই। বৃষরাশির প্রেশারটা কাজের প্রচুর, কাজের চাপ প্রচুর, কিন্তু ঘটনা এটা আমি নিশ্চিত এই ব্যাপারে দৈব সাপোর্ট করছে। এটা হতে পারে ওপর মহল আপনাকে বড্ড বেশি ভরসা করছে, আপনার ওপর নির্ভরতা আসছে, যে কারণে তুমি এইটা দেখবে, তুমি এই প্রেশারটা হ্যান্ডেল করবে, তুমি এই চাপটা নেবে, এই ব্যাপারটা কিন্তু আসতে পারে। সো এটা হতে পারে, এটা পজিটিভ সাইনই। তো কাজের জায়গা ওভারঅল ভালো চলছে। কিন্তু কিন্তু যারা সেলসে আছেন, মার্কেটিংয়ে রয়েছেন, টার্গেট তো প্রচুর, কারণ সামনে মার্চ মাস, ফেব্রুয়ারি দেখতে দেখতে শেষ হয়ে যাবে এবং 28 দিনের মাস এবং মার্চ। তো এই যে টার্গেট বা টার্গেট রিচের যে জায়গা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে চাপে রাখবে বা এটা কিন্তু প্রবলেমে রাখবে। প্রচুর প্রেশার, অনেকটা চাপ, পাঁচজনের চাপ আপনার ঘাড়ে চাপছে। এবং যারা একটু গুরুত্বপূর্ণ পোস্ট বা পদে রয়েছেন, কোনো না কোনোভাবে কোনো ভালো পোস্ট, ভালো দায়িত্ব, ভালো পদে রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রেশারটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা। সো এটা একটু দেখুন বা এটা একটু বুঝে চলুন আপনি বৃষ হলেন। যারা চাকরি পরিবর্তন করতে চান, জব চেঞ্জেসের জন্য ট্রাই নিচ্ছেন, রয়েস হয়ে এগোন, কিন্তু এগোতে পারেন। কোনো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ বোর্ড, কোনো জব চেঞ্জেসের ব্যাপার, হয়তো রিজাইন দেবো বা এরকম কোনো ব্যাপার, এগোনো যেতে পারে। আবার যে সমস্ত ভাই বোনরা ফ্রেশার্স, নতুন চাকরি খুঁজছেন, নতুনের জন্য প্রয়াস বা প্রচেষ্টা করছেন, ফ্রেশার্স ছেলে মেয়ে যেরকম থাকে আর কি, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন বা ভালো ফল পাবেন আপনি বৃষর মানুষ হলে। তো বৃষ চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি, প্রেশার অনেকটা, কিছু ক্ষেত্রে যোগ্যতার মূল্যায়নে সমস্যা রয়েছে, বাট চাকরি চলে যাওয়া, চাকরি চ্যুতির ব্যাপার নেই। ফ্রেশার্স, জব চেঞ্জ, চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূর যাত্রা থাকে না অনেকে অনেক ক্ষেত্রে। তো আমি আশা করতে পারি বা আশা করব এই দিক বা এই জায়গা কিন্তু অবশ্যই বেটার বা বেটার ফল দিয়ে যাবে আপনি বৃষর মানুষ হলে। তো বন্ধুরা, বৃষকে এই ব্যাপারটাকে নিয়ে সিরিয়াসলি ভাবতে হবে এবং আরও অ্যাক্টিভ থাকতে হবে। তবে দেখুন, কালিগদের জায়গা খুব একটা ভালো নয়। কালিগদের থেকে জেলাসি, কালিগদের থেকে শত্রুতা, পেছনে লাগা, অবস্ট্রাকশনস ক্রিয়েট করা, এটা কিন্তু আছে, এটা লক্ষ্য রাখবেন। তো সহকর্মী খুব একটা ভালো নয়, সুযোগ সন্ধানী লোকজন থাকছেন আপনার সহকর্মী রূপে বা হিসাবে। তো বন্ধুরা, আশাবাদী আমি এই জায়গাটা আপনি ম্যানেজ করতে পারবেন, ভালো হবে, টার্গেট রিচ হবে। ফ্রিল্যান্সিং, সেলফ এমপ্লয়েড বা এনারা নতুন চাকরি সন্ধানী মানুষগুলো, শিল্পী মানুষগুলো, এনারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। আসছি বিজনেস পার্টে। নতুন চাকরির জায়গা ভালো, চেঞ্জেস ভালো হচ্ছে, কিন্তু একটু রয়েস হয়ে, যেহেতু রাহু শুক্র, ট্র্যাপগুলো বুঝবেন, ফাঁদ কোনটা ফাঁদ। দেখুন, আপনারা প্রফেশনালস যারা চাকরিতে আছেন বা বিজনেসে আছেন, তো আপনারা আপনাদের লাইনটাকে ভালোভাবে বোঝেন বা জানেন, এক্সপেক্ট তো করতে পারি, তো ফাঁদগুলোকে একটু বুঝবেন। আমি এটাই বলতে পারি, এটাই তো অ্যাডভাইস, তো এটা বলতে পারি। তো বিজনেস পার্ট কেমন হবে?
দেখুন, বিজনেসের যে 4-5টা পিলার রয়েছে, প্রথমত হচ্ছে কাস্টমার পাওয়া, কাস্টমার ফ্লো কিন্তু থাকছে, মানে ডিমান্ড রয়েছে, এক্সপেক্ট করব। কাস্টমার ডিল ভালো হচ্ছে, কাস্টমারদের সাথে কথাবার্তা ভালো হচ্ছে, কিন্তু আপনার মধ্যে কোনো না কোনোভাবে বিজনেসের খিদে কমতে পারে। এক নম্বর কথা, বিজনেসকে সিরিয়াসলি নেওয়া এবং প্যাশনেটলি বিজনেস করা, এই জায়গা কিন্তু প্রবলেম দেখাচ্ছে। পার্টনারশিপ বিজনেস এমনিতেই ভোগাবে, তো কোনো না কোনোভাবে আপনার দিক থেকে ঘাটতি রয়েছে। হয়তো কাউন্টার আমি খুলছি না, কাউন্টারে প্রেজেন্ট নেই, লেবার প্রবলেম থাকছে এবং পার্টনার প্রবলেম থাকছে, তো মানুষগুলো এসে ঘুরে যাচ্ছেন, সে কারণে মানুষ কেটে যাচ্ছেন, এই ব্যাপারটা হতে পারে। আদারওয়াইজ কাস্টমার পাওয়া, সেলস বা মার্কেটিং ভালো হচ্ছে, প্রোডাক্ট সেল, মাল বিক্রি, কাস্টমারদের সঙ্গে কাস্টমারদের সহযোগিতা পাবেন। নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন ডিলারশিপ বা এগুলো নিয়ে যারা ভাবছেন, ভাবতে পারেন, অসুবিধা নেই। তাহলে চাকরি বা বিজনেস ভালো ভালো ফল দেবে এবং অ্যাকচুয়ালি ভালো ফল দিতে পারে বৃষর জাতক বা জাতিকাদের, মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু চাপ আছে, প্রেশার অবশ্যই রয়েছে। রাহু শুক্রের যোগ অত সহজে ছেড়ে কথা বলবে না আপনাদেরকে, পরিস্থিতি কিছু ক্ষেত্রে এগেনস্টে দাঁড়াতে পারে, এইটাই। তো বন্ধুরা চলুন পার্সোনাল লাইফটা কেমন হবে দেখা যাক। বৃষর প্রেম কিন্তু কাঁদাতে চলেছে এ মাসে, প্রেম বা বন্ধুত্ব। তো আপনি যদি প্রেম করেন, প্রেমের ব্যাপার রয়েছে, প্রেমজ দিক রয়েছে, সাবধান দেখে, এবং প্রেমিক প্রেমিকারা একটু দেখে বা বুঝে চলুন, না হলে কিন্তু প্রেম থেকে অবসাদ, ইভেন ব্রেকআপ, গণ্ডগোল, প্রবলেম বা সমস্যা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষর মানুষজনদের জন্য তৈরি হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো আমি এক্সপেক্ট করব আপনি এই ব্যাপারটাকে একটু দেখবেন বা গুরুত্ব সহকারে দেখবেন, সাবধানে চলবেন। কিন্তু এটা আমি অ্যাসিওর করব আপনাদেরকে, দাম্পত্য জীবন অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে। দাম্পত্য জীবন মানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের যদি তিক্ততা চলে, ঝগড়া চলে, বিবাদ চলে, অশান্তি চলে, গণ্ডগোল চলে, গোলযোগ চলে, এক্সপেক্টেড বেটার রেজাল্ট অবশ্যই দেবে। এবং যদি একটু আমি পজিটিভলি চেষ্টা করি না যে আমার পার্টনারের সাথে সম্পর্কটা ঠিক করব, বন্ডিংটা ভালো করব, দুজনের রিলেশনশিপটা ভালো করব, হয়ে যেতে পারে। দুজনে যদি কোনো সমস্যাও চলছে, আলাপ আলোচনা হতে পারে। এবার দেখুন সপ্তাহে একদিন একটু মন কষাকষি হলো, একটু ঝগড়া হলো, বা এগুলো তো কমন ব্যাপার, চলতে পারে। কিন্তু দাম্পত্য ভালো হচ্ছে, প্রেম সাবধান, বন্ধুত্ব সাবধান। কিন্তু হাউসওয়াইফ বা আপনি একজন ছেলে হলেও পারিবারিক জীবনে একটা ডিস্ট্র্যাকশান থাকছে, পরিবার, ভাই বোন, জ্ঞাতির লোকজন, এনাদের সাথে বন্ডিং খুব একটা ভালো নয়। এবং হাউসওয়াইফ হলে বৃষ রাশির মানুষ আপনি, শ্বশুর বাড়ি, তাদের মন রেখে চলা, তাদের জন্য কর্তব্য করা, বাট সেইভাবে রেজাল্ট পাওয়া, এটা কিন্তু চাপের।
ইভেন ভাই বোন জ্ঞাতির লোকজন, এই জায়গাটা বা এই দিকটা আপনি বৃষ হলে, বৃষর জাতক জাতিকা হলে অনেক বেশি খেয়াল রাখতে হবে, অনেক বেশি লক্ষ্য রাখতে হবে এবং আরও বেশি ব্রেন ওয়ার্ক করে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে চলতে হবে, না হলে যে কোনো মুহূর্তে অসুবিধা হবে। জমি জায়গা ভূমি সংক্রান্ত প্রবলেম, এবং এটা যদি কোনো পারিবারিক বিবাদের ইস্যু হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে ভুগিয়ে দেবে আপনি যখন বৃষর মানুষ। তো পারিবারিক জীবন, পারিবারিক দিক বা পারিবারিক জায়গা আপনারা খেয়াল রাখবেন। সঙ্গে আমি প্রথমেই বলেছি সন্তান, সন্তান নিয়ে একটা ভোগান্তির জায়গা থাকছে, থেকে যাচ্ছে। তো সন্তান সুখে একটু বাধা, সন্তান নিয়ে কোনো বিভ্রাট, কোনো গোলযোগ তৈরি হতে পারে, অসুবিধা এবং সন্তান নিয়ে কোনো টেনশন বা কোনো ট্রেস থেকে যাচ্ছে। তো বন্ধুরা আপনি বৃষ হলে তাহলে খেয়াল রাখছেন কোন জায়গাগুলো, প্রেমটা, পারিবারিক জীবনটা, সন্তানের জায়গাটা খেয়াল রাখছেন এবং ল্যাথার্জি যাতে না আসে এটা লক্ষ্য রাখছেন, এইটুকু। দেখুন বন্ধুরা, যাদের কোনো লিগাল চলছে, দেখুন যাদের পারিবারিক বিবাদ চলছে আলাদা ব্যাপার, ধরুন আমার কেস চলছে কারণ কোনো একজন পার্টির সাথে, কোনো একজনের সাথে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে তারা এক্সপেক্টেড ভালো রেজাল্ট পাবেন। তাদের ক্ষেত্রে ফল, ফলাফল, ফলের জায়গা ইত্যাদিগুলো যথেষ্ট ভালো। বৃষর যখন আমি মানুষ বা আমি যখন বৃষর জাতক জাতিকা, তো লিগাল ব্যাপার স্যাপারে নো ডাউট ভালো রেজাল্ট হচ্ছে, নো ডাউট ভালো রেজাল্ট হচ্ছে বা ভালো ফল দিচ্ছে এবং এক্সপেক্টেড অনেক ট্রেস থাকছে, সেটা এই ব্যাপারে হলে সেটা কমার দিক দেখাচ্ছে বা কমার জায়গা রয়েছে। তো সবকটা দিকই দেখুন মোটামুটি টাচ করতে করতে এলাম। শরীর বলুন, পয়সা বলুন, ট্রাভেল বলুন, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, বন্ধুত্ব, পারিবারিক জীবন এবং লিগাল ব্যাপার। তাহলে পড়ে থাকছে কোন জায়গাটা, সেটা হচ্ছে যে স্টুডেন্ট, ছাত্র বা ছাত্রীরা, ছাত্র বা ছাত্রীদের এডুকেশান। বুধাদিত্য যোগ পুরো মাত্রায় ফল দেবে। দেখুন যারা বেসিক প্রাইমারি লেভেল তাদের তো এই মাসে বড় পরীক্ষা, এই মাস বা সামনের মাসে মাধ্যমিক, এইচএস বোর্ড এক্সামগুলো রয়েছে যে কোনো বোর্ডের। তো শিক্ষায় সাফল্য, আশাবাদী, খুব বেশি ডিস্ট্রাকশন কাজ করছে না। আপনি যদি একান্তই বই না খোলেন অ্যানাদার ইস্যু, বাট শিক্ষা বা এডুকেশনের জায়গা আপনাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রাইমারি লেভেল যথেষ্ট ভালো। উচ্চশিক্ষায় প্রেমটা যদি ইস্যু না হয় তাহলে উচ্চশিক্ষা ভালো হচ্ছে। প্রেম, ওই প্রেম, প্রেম কাটবে, প্রেমে গণ্ডগোল, বন্ধুত্বে গণ্ডগোল, পড়াশোনায় বাধা, এইটুকু। আদারওয়াইজ উচ্চশিক্ষা, হায়ার লেভেলের পড়াশোনা, বিদেশে পড়াশোনা, ম্যানেজমেন্ট রিলেটেড, ইঞ্জিনিয়ারিং রিলেটেড বা কমার্স বেস কোনো রকম পড়াশোনা, এগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল দিচ্ছে। পিএইচডি রিসার্চ হওয়া, গাইডদের সাপোর্ট, টিচারদের সাপোর্ট, গুরুদের সাপোর্ট, এগুলো কিন্তু এক্সপেক্টেড। আশাবাদী আমি, আশা অবশ্যই করব, আপনি পাবেন। তো শিক্ষায় সাফল্য, ওই যে বারবার একটা কথা হিট করছি, ল্যাথার্জি এবং ডিস্ট্র্যাকশন, এই দুটো জিনিসকে কাটান। আর তিনটে নক্ষত্র পার করছে, এডুকেশন কিন্তু খুব ভালো, শুধু ভালো নয় খুব ভালো। তিনটে নক্ষত্র, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট নিন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি এদের সাপোর্ট নিন। রোহিণী নক্ষত্র, কথা বলুন, কথা বলে অনেক জটিলতা ক্লিয়ার করুন, মানে মুখ ঘুরিয়ে থাকার দরকার নেই, কথা বলবেন যেখানে যেখানে কথা বলার দরকার। মৃগশিরা নক্ষত্র, যদি আপনার মৃগশিরা নক্ষত্র হয়, প্রপার্টি, জায়গা জমি, ভূমি, এই ধরনের ব্যাপার, বাড়ি, এই জায়গাগুলো কিন্তু অনেক বেশি, অনেক বেশি বৃষকে অ্যালার্ট থেকে লক্ষ্য রেখে, নজর রেখে চলতে হবে মৃগশিরা হলে। ব্যাস, এটাই ফেব্রুয়ারি বৃষ রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করতে পারে। এটুকুই থাক বন্ধুরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ডেসক্রিপশানে ফোন নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, একটু সাথে থাকুন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।